নমস্কার। আজ আমি এমন কয়েকটি জিনিস সম্পর্কে এই ভিডিওটি তৈরি করতে চলেছি যা ষাট এবং সত্তরের দশকের যারা বড় হয়ে উঠেছেন তাদের পক্ষে খুবই নস্টালজিক কিছু জিনিস। সেগুলি আর কিছুই নয়, ফাউন্টেন পেন এবং কালি, মানে পেনে ভরার যে কালি হয় সেই কালির কথাই বলছি। আমরা যখন ছোট ছিলাম, অর্থাৎ কিনা সত্তর বা আশির দশক, তখন সেই ধরনের ফাউন্টেন পেন ছাড়া আর কোনো পেন দিয়ে আমরা হয়তো লেখালেখি করতাম না। কিন্তু কালের নিয়মে সেই ফাউন্টেন পেন কি বোধহয় আজকাল খুঁজেই পাওয়া যায় না। খুব কম মানুষই হয়তো এই ফাউন্টেন পেন আজকাল ব্যবহার করেন। আর ইনফ্যাক্ট ব্যবহার করা পেন তো আরও কমে গিয়েছে ব্যবহার করা। এখন তো শুধুমাত্র মোবাইল ফোন বা ল্যাপটপ এই ব্যবহার করেই মানুষ লিখে চলেছে, ক্রমাগত আঙুলে টাইপ করে চলেছে। লেখালেখির পালা বোধহয় শেষই হয়ে গেল। কিন্তু আজ একটি বিশেষ দোকানে গিয়ে এই দুটি জিনিস দেখে আমার এত ভালো লাগলো যে আমি সে দুটি সংগ্রহ করে আনলাম। তার মধ্যে একটি হচ্ছে এই পেন, ফাউন্টেন পেন, যা আমি এখন আপনাদের দেখাবো। এই পেন এরকম ছোটোবেলায় আমরা ব্যবহার করেছি এই ধরনের পেন। এই পেন যদি আমি খুলি তাহলে দেখব যে এর একটি নিব রয়েছে, যেটা এখনকার ছেলেমেয়েরা হয়তো দেখেই ওঠেনি। এই নিবটি তার সেটাকে আরও যদি আমরা খুলি তাহলে এরকম একটি টিউব থাকবে। এই টিউবটিকে দিয়ে আমরা টিউবটিতে টিউবটি থেকে আমরা এইভাবে প্রেস করে আমরা কালি তুলে আনব। এই সুলেখার ইঙ্ক, সুলেখার যে ইঙ্ক আছে সেই ইঙ্ক দিয়ে। তো এখন সুলেখা ইঙ্ক এবং সুলেখা পেন, ফাউন্টেন পেন, এই দুটোই আমাদের খুব প্রিয় ছিল ছোটোবেলায়। ইনফ্যাক্ট এছাড়া আমরা তো আর কিছু সেরকম দেখিও নি। তো সেই ফাউন্টেন পেন এবং কালি দেখা পেয়ে আমার মনটা বড় আনন্দে নেচে উঠল। আমি যদি এইটাকে দেখি, এর প্যাকেজিংটা নতুন হয়েছে এখন। সুলেখা সমর্পণ এর নাম দেওয়া হয়েছে। উপরে ইংরেজিতে লেখা আছে মা, এম এ মা, এবং এটি সুলেখা ওয়ার্কস লিমিটেড থেকে ম্যানুফ্যাকচার্ড হয়েছে। আর এর অফিসের অ্যাড্রেস দেখাচ্ছে রাজা সুবোধচন্দ্র মল্লিক রোড, যাদবপুর। চিরকালই সুলেখা সেখান থেকেই ম্যানুফ্যাকচার হতো। সুলেখা কালির যে পটটি সেটি অনেকটা পরিবর্তিত হয়েছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি তার আকার এরকম। আর পেন আমি আগেই দেখালাম। তো এখন আমরা চেষ্টা করব যে এই পেন পেনে কালি ভরে কেমন করে আমরা আবার সেই পুরনো দিনগুলোকে যেন ফিরে পেতে চাই। এই কালি কালির ওপরের অংশটি খুলে ফেললাম এবং এখন আমি এই পেনের মধ্যে কালিটি ভরবার জন্য এটি খুলছি আরেকবার। সেটিকে ওপরে তুলে নিলে আস্তে আস্তে এই টিউবের ভেতর দিয়ে ক্যাপিলারি অ্যাকশনে কালি উঠে আসবে। সেভাবেই আমি কালি কিছুটা তুলে নিলাম এবং এখন এই নিবটিকে আবার আমি পেনের যে দেহ তার মধ্যে ভরে লেখার চেষ্টা করব। সুলেখা কালির পাত্রে কালি ব্যবহার করে আমি বড়ই আনন্দিত বোধ করছি। সর্দার শঙ্কর রোডে রিড বেঙ্গলি বুক স্টোর বলে একটি বইয়ের দোকান আছে। সেই দোকানে আজকে ঘটনাচক্রে গিয়ে পড়েছিলাম এবং সেখানে প্রচুর বাংলা বইয়ের সম্ভার দেখতে পাই। শুধু তাই নয়, তার সঙ্গে পেয়ে গেলাম এই ফাউন্টেন পেন এবং এই সুলেখা কালির দোয়াত। এই দোয়াত এবং কালি সংগ্রহ করার ভীষণ ইচ্ছে হলো, কারণ পুরনো দিন আমাদের পেছনে ডাকে। তাই পুরনো দিনকে মনে রেখে এবং বাংলা ভাষায় লেখা এবং পড়ার জন্য আমাদের যে একটা স্পৃহা, সেটা যেন এই দোকানে গেলে নতুন করে তৈরি হয়। ফাউন্টেন পেন তাই আবার নতুন করে পেতে ইচ্ছে করলো, আমি সংগ্রহ করলাম, তার সঙ্গে নিলাম এই সুলেখা কালির দোয়াত। এই দিয়ে শুরু হোক আমাদের লেখালেখির পালা। আজকের মতো শেষ করছি। কেমন লাগলো আপনাদের জানাবেন। নমস্কার।